নতুন সাতটি ভিডিও নিয়ে আসলাম রুবানি ফ্যাশন লিমিটেড কামারপাড়া বেলকুসি সিরাজগঞ্জ এক্সিকিউটিভ কমপ্লেন্স এডুকেশন এম বি এ ইন এইচ আর এম গ্র্যাজুয়েশন এক্সপিরিয়েন্স থ্রি তিন বছর অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ল্যাব অ্যান্ড অ্যাপ্লিকেশন ডেডলাইন অক্টোবর একত্রিশ দুই হাজার পঁচিশ জব ভ্যাকান্সি একজন নার্স কোয়ালিফিকেশন ডিপ্লোমা ইন নার্সিং ফর অ্যাপ্লিকেশন ডেট মিনিমাম এক বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে সবাইকে এল জে গ্রুপে নরিক ইন্ডাস্ট্রি প্রাইভেট লিমিটেড সিনিয়র ওয়েলফেয়ার অফিসার অ্যাপ্লিকেশন কেয়ার ডট ডট বিডি ডট এক তিন থেকে চার বছর অভিজ্ঞতা থাকতে হবে আক্তার রুফে পজিশন জিয়ার এক্সিকিউটিভ ইরিগেশন সেলস রিটেল অফ কর্পোরেশন অ্যান্ড ডিলার সেলস অবশ্যই আপনি এখানে আপিল করবেন জয়েন আওয়ার টিম হ্যারিং ভ্যানকোট লিমিটেড সিকিউরিটি অফিসার ডেডলাইন বিশ দশ দুই হাজার পঁচিশ লোকেশন কেপিজি টিম গ্রুপে চাকরি ওপেন পজিশন সিনিয়র এক্সিকিউটিভ এক্সিকিউটিভ এইচ আর এইচ আর অ্যাডমিন কোয়ালিফিকেশন বিবিএ এম বিএ ইন এইচ আর এম এডিশন ফুটওয়ার ম্যানেজার কমপ্লেন্স ভ্যাকান্সি একজন কোয়ালিফিকেশন গ্র্যাজুয়েশন পোস্ট গ্র্যাজুয়েশন ইন অ্যানি ডিসিপ্লিন